আপনারা অনেকেই পাখির ঘর ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও চেয়েছেন এবং পাখির খামারের ভিডিও চেয়েছেন। আজকে আমার খামারের বেশ কিছু পাখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ইনশাল্লাহ পুরো ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার লোকেশন ঢাকা খিলক্ষেত। খিলক্ষেত বলতে এটা হলো এয়ারপোর্টের পাশে, ঢাকা এয়ারপোর্টের পাশে Khilkhet. Mobile number zero one six three one nine three triple five six. আপনারা যারা প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলটা দেখে থাকেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা পাখির ঘর পেজের থেকে, ফেসবুক পেজের থেকে ঘুরে আসতে পারেন। ওখানে অনেক নতুনত্ব ভিডিও আপলোড দেওয়া হয় ইনশাল্লাহ। তো আজকে আমার খামারের অল্প কিছু পাখি আপনাদেরকে দেখাবো এবং সবগুলো পাখি কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম সুস্থ সবল এবং লোকাল ব্রিডের ক্লোজ রিং এর পাখি, লাভবার্ড বিশেষ করে অনেক চমৎকার বেশ কিছু লাভবার্ড পাখি আছে। এখানে যে কয়টা লাভবার্ড দেখতেছেন প্রত্যেকটা লাভবার্ড একটু কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মিউটেশনের পাখি। এখানে পারব্লু ইউইন অফলাইন আছে, পারব্লু অফলাইন আছে, ভাইলোড অফলাইন আছে, ইউইন অফলাইন আছে এবং গ্রিন অফলাইন স্প্লিট ইনও আছে। যেই পাখিটা আপনাদের ভালো লাগবে, প্রত্যেকটা পাখি ক্লোজ রিং এর পাখি, ইনশাল্লাহ আপনারা আমাকে মার্ক করে দিবেন। সর্বনিম্ন এখানে দাম আছে ছয় হাজার টাকা জোড়া, আর সর্বোচ্চ দাম আছে আঠারো হাজার টাকা জোড়া। এখানে প্রত্যেকটা পাখি ডিএনএ কার্ড সহ নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে ভাইলট পার ব্লু লাভবার্ড পাখি দেখতেছেন, পুরো ফুল অ্যাডাল্ট এবং আশা করি খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে। এখানে যে লাভবার্ডটা দেখতেছেন, সুপার কোয়ালিটি লাভবার্ড পাখি, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আজকে একদম সুন্দর একটা প্রাইজে এই লাভবার্ড পাখিগুলো ইনশাল্লাহ দিব। মাত্র ছয় হাজার টাকা জোড়া পার ব্লু ভাইলট লাভবার্ড। এর আগে কখনই ডিম বাচ্চা করানো হয়নি। মাশাল্লাহ, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর মাশাল্লাহ। এখানে আপনারা দেখতেছেন ক্রিমিনো লাভবার্ড, একদম রেজাল্ট করা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং একটা পেয়ার, গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। দুইটা সেম মার্কিনের সেম পাখি এবং এর মধ্যে কিন্তু বাচ্চাও পেয়েছে আলহামদুলিল্লাহ। আবার সর্বশেষ শীতের মধ্যে একটা ব্রিডিং এ দিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই। হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের এবং সুস্থ সবল পাখি।
আপনাদের জন্য বেশ সুন্দর একজোড়া red head opaline lovebird পাখি। Red head opaline lovebird পাখি যারা একদম ডিম বাচ্চা সহ প্রুফ সহ নিতে চান তাদের জন্য আজকে এই পাখিগুলো আলহামদুলিল্লাহ। আর এখানে যে পাখিটা দেখতেছেন এটার মধ্যে বেবি আছে, আমি একটু বেবি সহ দেখাই। চমৎকার দুই পিস বেবি, কালারটা দেখেন, মাথার কালারও লাল টকটকে, লেজ লাল হবে এবং গায়ের রং হলুদ কালার হবে। বাবা মাটাও অনেক সুন্দর। এই বক্স এবং দুই পিস বেবি সহ পেয়ারটার দাম পড়বে সাত হাজার টাকা। একদম হান্ড্রেড পার্সেন্ট একটা খুব সুন্দর প্রুফ সহ আপনারা পাখি নিতে পারবেন। অনেকে পাখি নিচ্ছেন, পাখি ভালো পড়তেছে না এবং ভালো রেজাল্ট পাচ্ছেন না, ওদের বাচ্চা ওরা কিন্তু বড় করে, এইভাবে বক্স সহ নিতে পারবেন। দামটা পড়বে সাত হাজার টাকায় fixed price. Super quality lovebird. এটা লাভবার্ডের মধ্যে অনেকেই ইয়েলো কালার মনে করবেন বা অনেকেই ব্লু মার্কস মনে করবেন, এটা হলো পার্সোনাটা অফলাইন। এই পেয়ারটা কিন্তু অনেক বড় এবং বিগ সাইজ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ লাভবার্ড পাখি আর ক্লোজ রিং এর পাখি, ভালো একজন ব্রিডারের পাখি, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এই পার্সোনাটা অফলাইন পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র আজকে চব্বিশ ঘন্টার জন্য এই প্রাইসটা ফিক্স থাকবে, আর দামটা মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। মাশাল্লাহ, এখানে দুই পিস লাভবার্ড দেখতেছেন, দুইটাই ফিমেল পাখি। একটা হলো violet par blue split opaline, আরেকটা হলো par blue blue opaline split blue opaline. দুইটাই অফলাইনের ঘরের থেকে আসা, কিন্তু স্প্লিট আছে, এর জন্য আমরা আশাবাদী এই ঘরের থেকে আমরা অফলাইনের বেবি পাবো ইনশাল্লাহ। আর পার ব্লু অফলাইনের যেহেতু বেবি পাবো সেই হিসাবে এই ব্লু কালার যেটা দেখতেছেন পার ব্লু, এটার দাম পড়বে, এই ফিমেলটার দাম পড়বে তিন হাজার টাকা। আর যেটা ভাইলেট কালার সেটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর দুইটা যদি একসাথে ফিমেল নিতে চান দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। মাশাল্লাহ, এখানে অনেক সুন্দর pineapple conure, double red factor pineapple conure, D N A card সহ হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের এবং ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। Double red factor pineapple conure big size, এই পেয়ারটার দাম পড়বে আট হাজার টাকা একদম, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, অনেক সুন্দর সানকোনর পাখি। যারা ভালো একজোড়া সানকোনর পাখি চাচ্ছেন, লোকাল পাখি এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে আপনারা গ্যারান্টি সহকারে পাখি নিতে পারবেন। সানটার কালার দেখেন, দেখার মতো সুন্দর, রেড ফ্যাক্টর সান কালার, মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ পাখি। নখ, চোখ এবং তার গায়ের রং অনেক সুন্দর। এই ধরনের সানকোনর পাখি চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। আপনাদের জন্য আজকে অনেক বড় ডিসকাউন্ট, মানে এত সুন্দর দামে এত ভালো সানকোনর এটা কোনোভাবেই সম্ভব না। মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে সানকোনর ব্রিডিং পেয়ার পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এর আগে কখনোই আমি এত সুন্দর পেয়ার তিরিশ হাজার টাকা সেল করা হয়নি। দামটা একদম ফিক্সড, নিশ্চিন্তে আমার কাছ থেকে এই সানকোনর পেয়ারটা নিতে পারবেন ডিএনএ কার্ড সহ। রেড হেড অপার লাইন লাভবার্ড সবারই পছন্দনীয় পাখি, আমারও ভালো লাগে আলহামদুলিল্লাহ, আপনাদেরও অনেক ভালো লাগে। রেড হেড অপার লাইন একদম মানে ব্রিডিং প্রুফ, বক্স বেবি সহ আপনারা আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। আপনারা দুই পিস বেবি আছে এটার মধ্যে, দুইটাই বেবি ক্লোজ রিং পরানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, একদম ক্লোজ রিং ফার্মের ট্যাগ সহ আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা বক্স এবং বাবা মা, এই পেয়ারটার দাম পড়বে সাত হাজার টাকা, দাম পড়বে সাত হাজার টাকা, চার পিস এবং বক্স নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে খুবই সুন্দর এক জোড়া লাভবার্ড দেখতেছেন, লোকাল পাখি এবং ইউইন অফলাইন লাভবার্ড পাখি। আপনারা জানেন ইউইন অফলাইন লাভবার্ড পাখিগুলো অনেক সুন্দর হয় এবং চমৎকার হয়। আর এখানে যে লাভবার্ড পাখিটা দেখতেছেন একদম লোকাল পাখি এবং সুস্থ সবল পাখি, আর কোনো পরিমাণ মাস্কিন নেই, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং একটা পেয়ার, আর খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে যারা লাভবার্ড পাখি এর আগে নিয়েছেন বা নিতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে নিতে পারবেন। আহ আমার ঘরের পাখি, লোকাল পাখি এবং ক্লোজ রিং পরানো পাখি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট একুরেট একটা পাখি। আপনারা ঢাকার থেকে হোক ঢাকার বাইরে থেকে হোক যেখান থেকে ভালো লাগে ইনশাল্লাহ আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন, দেখার মতো সুন্দর। এখানে বেশ কিছু রেড হেড অপার লাইনের বেবি পাখি আছে যেগুলো মাত্র নিজে খাওয়া শিখেছে। এই ধরনের বেবি নিজে খেতে পারে, আপনারা চাইলে টেমও করতে পারবেন, কারণ নিজে খেতে পারে, কোনো পরিমাণ কামড় দেয় না, এখনো কামড় দেওয়াই শিখে নাই, নিজে খেতে পারে। এই ধরনের বেবিগুলো দাম পড়বে মাত্র বারোশো টাকা পার পিস, মাত্র বারোশো টাকা পার পিস। এখানে পাঁচটা বেবি আছে, পাঁচটা বেবি যদি কেউ একসাথে নিতে চান দাম পড়বে মাত্র এগারোশো টাকা পার পিস। পিছনে একটা পার ব্লু আর সাথে ব্লু মার্কসের চার মাসের বেবি আছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা জোড়া, মাত্র তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা পার পিস। মাশাআল্লাহ, এখানে অ্যালবিনো ককাটেল মাস্টার পেয়ার আছে, albino cockatiel big size, colour quality আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। আর এই অ্যালবিনো ককাটেল গুলো কিন্তু অনেক সুন্দর। এখানে দুইটা পেয়ার অ্যালবিনো ককাটেল আছে, আর পেয়ার গুলোর দাম পড়বে আট হাজার টাকা জোড়া। সিঙ্গেল যদি নিতে চান দাম পড়বে চার হাজার টাকা পার পিস। আর সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ, এখানে লটিনো ককাটেল মাস্টার পেয়ার আছে। লটিনো ককাটেল বিগ সাইজ যে মাস্টার পেয়ার গুলো আছে, এর আগে ডিম বাচ্চা করেছে, ওগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা জোড়া। আর যেগুলো ডিম বাচ্চা করানো হয়নি সেগুলো দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে albino cockatiel new adult pair আছে। নিউ অ্যাডাল্ট অ্যালবিনো ককাটেলের জোড়াগুলোর দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা জোড়া। এগুলোর বয়স ছয় থেকে সাত মাস, নিউ অ্যাডাল্ট, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে টার্কোজিন পাখি আছে, চার পিস টার্কোজিন, দুইটা আহ, তিনটা ফিমেল একটা মেল। এগুলো প্রত্যেকটাই মন্টিং এ আছে। যদি চার পিস টার্কোজিন একসাথে নিতে চান দাম পড়বে চার পিস একদম রিজনেবল, কোনো পরিমাণ দামাদামি চলবে না। চার পিসের দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। চার পিস টার্কোজিনের দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, কিন্তু চার পিস একসাথেই নিতে হবে। এক ফিমেল একটা ডিএনএ কার্ড সহ আছে, আর দুইটা কনফার্ম ফিমেল, আর নিচেরটা কনফার্ম মেল। এখানে খুবই সুন্দর ব্লু কোনোর আছে। ব্লু কোনোর পেয়ারটা রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে তেরো হাজার টাকা জোড়া। আর এখানে গ্রিন চিক কোনোর আছে, গ্রিন চিক কোনোরের দাম পড়বে আট হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে blue ring red breeding pair টিয়ে পাখি আছে। অনেকেরই পছন্দনীয় ব্লু রিং রেড পাখি। আপনারা জানেন এই মুহূর্তে ব্লু রিং রেড টিয়ে পাখির কিন্তু অনেক চাহিদা। আর যদি বেবি নর্মাল বেবি সেল হয় সতেরো হাজার আঠারো হাজার টাকা পার পিস, এটা আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলোতে দেখে থাকেন। আর এই ধরনের একদম প্রুফ সহ ব্রিডিং পেয়ার আমার কাছ থেকে নিতে পারবেন, ইনশাল্লাহ এই সিজনে ব্রিড করাতে পারবেন। আর এই সিজনে ব্রিড করাতে চাইলে আমার কাছ থেকে এই পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। ব্লু রিং রেড পেয়ারটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা জোড়া। আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো পাখি ক্রয় করতে পারবেন এবং চাইলে যে কোনো পাখি বিক্রি করতে পারবেন। আর আপনারা যে কোনো ক্রয় বিক্রয়ের জন্য আমার মোবাইল নাম্বারটা তো বলাই হয়েছে, আবারও বলে দিচ্ছি, zero one six three one nine three triple five six. এই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আপনারা আমার কাছ থেকে পাখি ক্রয় বিক্রয় দোনোটা করতে পারবেন ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ আপনাদেরকে অতটুকু বলবো যে আপনারা তো প্রতিনিয়ত আমার ভিডিওটা সবসময় দেখে থাকেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি সম্ভব হয় লাইক কমেন্টস এবং একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।